আজ কয়দিন ধরে মুষলধারে বৃষ্টিপাত চলছে। ব্লগের প্রথমেই বলে রাখি, আমার পরীক্ষা ছিল 4ই আগস্ট, আর এই ব্লগটা যেটা তোমরা দেখছো মানে পরীক্ষার আগের দিনই আমি কৃষ্ণনগর চলে গেছিলাম। তো সেদিন ছিল 3ই আগস্ট, মানে 3 আগস্টের ভ্লগ তোমরা দেখছো। পরীক্ষার মোটামুটি 3-4 দিন আগে থেকেই এইরকম বৃষ্টিপাত শুরু হয়ে যায়। আর আমি ভাবতে থাকি, দেখছো বৃষ্টির মানে পরিমাণটা দেখো, একদম ঝড়ঝড়িয়ে বৃষ্টি পড়ছে। তো আমি ভাবতে থাকি যে এই রকম বৃষ্টির মধ্যে কৃষ্ণনগর যাবোটা কিভাবে। প্রথমে তো 14ই জুলাই পরীক্ষার ডেট দিয়েছিল, তারপরে ডেটটা পিছিয়ে করে দিল তোমার 4ই আগস্ট। তো প্রাকৃতিক দুর্যোগের জন্যই নাকি পরীক্ষাটা পিছিয়েছিল। তো 14ই জুলাই প্রাকৃতিক দুর্যোগ তেমন হয়নি, বৃষ্টিও হয়নি। তো সেই বৃষ্টিটাই শুরু হয়ে গেল 4ই আগস্টের আগে। এবার বোঝো কেমন লাগে। আর রুদ্রিক তো দেখতেই পাচ্ছ বৃষ্টির জল পেয়ে ও একদম ভিজতে চলে গেছে। ওকে বারণ করলাম, শুনলো না। তো ওকে স্নান করাবো, ওই জন্য ভাবলাম নেক একটু বৃষ্টির মধ্যে মজাই করে নেক। যে পরিমাণে বৃষ্টি পড়ছে একটুখানি ভিজলেই জ্বর আসার কথা, আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, রুদ্রিকের জ্বর টর আর কিছুই আসেনি।
হ্যাঁ,
বলছি তোমাকে বিমান থেকে বেড়াতে হবে না।
না না, তুমি কি হরলিক্সটা পাল্টাবে আর আমি দোকানে ঢুকে পছন্দ করে নিবো সেই টাইমটাই।
তোমার পছন্দ করে নেবো, আমি তখন দুটো খেয়ে নেবো, দুটো তোমার পরোটা খেয়ে নেবো, পরোটা খাবো আর বইটা পাল্টাবো।
এই ভিডিও ক্লিপটা হচ্ছে যেদিন পরীক্ষা দিতে গেছি তার আগের দিন, তার আগের দিনের ভ্লগ, ভ্লগ বলতে ভিডিও ক্লিপ একটা তো তুলে রেখেছিলাম। সেদিন যাচ্ছিলাম বিমানে, একটু মানে টুকিটাকি বাজার করার ছিল। তো পরীক্ষা দিতে যাব, ভাবলাম একটা নতুন জামা পরেই যাব, যার জন্য একটা কুর্তি নেব। মানে কুর্তিটা আবার রুদ্রিকের বাবা নিয়ে এসেছিলো আমার জন্য, মানে দুটো কুর্তি এনেছিল। তো সেই দুটো কুর্তির মধ্যে একটা কুর্তি আমার পছন্দ হয়েছিল আর একটা পছন্দ হয়নি। তো দোকানে গিয়ে দেখলাম ওর থেকেও ভালো ভালো কুর্তি আছে, তো যার জন্য ওই দুটো কুর্তি পাল্টানোরটাই মেন উদ্দেশ্য ছিল আমার। তো গিয়ে আমি কুর্তি নিয়েছিলাম, বিছানার চাদর নিয়েছিলাম, রুদ্রিকের জামা, আরও যাই হোক কী কী নিয়েছিলাম সেটা এখন মাথাতে আসছে না। ও হ্যাঁ, আর একটা লাল রঙের ওড়না নিয়েছিলাম। মানে এই জিনিসগুলো আমার দরকারই ছিল, যার জন্যই গেছিলাম বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে, বুঝতেই পারছো তোমরা। এই দেখো আমি রেনকোট পরে নিয়েছি, আর রুদ্রিকের বাবা কিছুই পরেনি, কারণ ওর রেনকোটটা আবার এক জায়গায় কাজে গিয়ে ওখানে রেখে এসেছিলো। তো যার জন্য বললাম তোমার যেমন স্বভাব, যেখানেই যাবে জিনিসপত্র রেখে থুয়ে চলে আসবে, তো তুমি এমনিভাবেই ভিজতে ভিজতে চলো। আর আমার রেনকোটের যে কভারটা ছিল সেটা ওর মাথায় দিয়ে দিয়েছি, আমার নিজেরই হাসি পাচ্ছিলো। কিন্তু চুলগুলো যাতে না ভেজে, মানে গা ভেজে ভিজুক, মাথাটা যাতে একটু ঠিক থাকে, যার জন্য আমি ওই কভারটা পরিয়ে দিয়েছিলাম। আর এই দেখো বিমানের ব্যাগ, মানে আগের দিন গিয়ে রুদ্রিকের বাবা নিয়ে এসেছিলো আমার জন্য। ওই যে বললাম না তোমাদের আমার পছন্দ হয়নি, যার জন্য পাল্টাবো। তো বাইকে বসে বসেই বাড়িতে দেখানোর সময় পাইনি তোমাদের, তো এই দেখো এই একটা কুর্তি আকাশি কালারের, আর এই কুর্তি, তো আকাশি কালারটা আমার পছন্দই ছিল, কিন্তু এই দেখো এই কুর্তিটা আমার একদমই অপছন্দ ছিল। আর আকাশি কালারের হাতটা তো একদমই চিকন, মানে আমাদের পরা যাবে না এইরকম, তো যার জন্য দুটো কুর্তি আমি পাল্টাই। এই ভিডিও ক্লিপটা হচ্ছে যেদিন পরীক্ষা ছিল তার আগের দিনের। তো আগের দিন দেখো পড়তে বসেছি, আর আমি পড়ছিলাম, আর রুদ্রিক দেখো দুষ্টুমি করছে। তো এটা হচ্ছে ওর পড়তে বসার মিনি টেবিল। তো মিনি টেবিলই বলছি, জানি না এর নাম কি। আমাকে পড়তে বসতে দেখেছে আর ওর দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। মানে ওকে ঠিক আমি যেমনভাবে পড়াই, ও দেখো আমার কান ধরে, ওই দেখো দেখেছো, মানে ও আমাকে পড়াবে, আমাকে পড়তেই দিচ্ছে। আর সময় তো বেশি নাই, পরীক্ষার আগের দিন বুঝতেই পারছো পড়াগুলো সব কমপ্লিট করতে হবে। তো দুষ্টুটা আবার চলে এসেছে, দেখো ওর নাকে আর হচ্ছে মুখের গোড়ায় হচ্ছে একটু লেগেছিলো, তো সেটাই তোমাদের দেখাচ্ছিল, একটুখানি কলগেট লাগিয়ে দিয়েছিলাম। তো এই পড়ার এই মিনি টেবিলটা বেশ ভালো, যেন জন্মদিনে কেক টেক কাটা, তারপর পড়তে বসা, মানে বেশ অনেকটাই সুবিধা। তো এটা হচ্ছে রুদ্রিকের জন্মদিনে রুদ্রিকের দাদু দিয়েছে। তো রুদ্রিকের জন্মদিনের সব গিফটগুলো তো তোমাদের দেখানো হয়েছিল না, ভ্লগটা শেয়ার করেছিলাম খুবই তাড়াতাড়ি। তো ওর জন্মদিনের অনেক গিফটই তোমাদের দেখাইনি, দেখাবো এর পরের ভ্লগে। আর টেবিলের ওপরটা তোমাদের দেখাইনি, এই দেখো টম অ্যান্ড জেরির ছবি আঁকানো আছে, যেটা রুদ্রিকের খুবই প্রিয়। তো রুদ্রিক এই গিফটটা পেয়ে ভীষণই খুশি, ওরও পড়তে সুবিধা হবে। আর রুদ্রিকের এই গিফটটা আমরা মানে তিনজনা মিলে ইউজ করি। ভাই যখন পড়তে বসে তখন ভাইয়েরও লাগে, ভাইও নেয়। আবার দেখো আমি এখন পড়ছি, আমিও নিয়েছি, আবার রুদ্রিক যখন পড়াশোনা করে রুদ্রিকও নেয়। তো একটা জিনিস নিয়ে বেশ ভালোই হলো। আবার বার্থডের কেক টেক কাটা বিছানায় বসে, এগুলোও বেশ ভালো সুবিধা হয়। তো ও দেখো আবার ওর ওপর উঠে বসতে চাইছে, তো আমি বললাম দাঁড়া একটু এঁকে বেঁকে আছে, ভেঙে পড়ে যাবে কিন্তু। ওই দেখো মা আবার আমাকে কি একটা খাবার দিয়ে গেল। তো তখন তাড়াতাড়ি করে পড়াশোনা করে এই দেখো এখন হচ্ছে বিকেলবেলা, এখন রেডি হয়ে গেছি, বেরোতে হবে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো মুখে একটু হাসি দেখতে পাচ্ছ, এই হাসিটা আমার আগে কিন্তু ছিল না, মানে যতক্ষণ না পর্যন্ত আমি পড়াটা কমপ্লিট করতে পারছিলাম ততক্ষণ থেকে মানে মাথা থেকে চাপই যাচ্ছিল না। ব্যাস পড়াগুলো কমপ্লিট করে নিয়েছি, এখন বেশ একটু খোশ মেজাজে আছি। আর এই দেখো আমি যে কুর্তিটা নিয়ে আসলাম, তো তোমাদেরকে তো দেখানো হয়নি, তো এটা হচ্ছে আমার নতুন কুর্তি, যেটা আমি স্পেশালি পরীক্ষা দিতে যাওয়ার জন্য নিয়েছি। মানে পরীক্ষা দিতে যাব তো ভাবলাম নতুন কিছুই পরে যাই, আর একটা কুর্তি আমার নিতেও হতো এমনি। তো কুর্তিটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, একদমই সিম্পল নিয়েছিলাম কুর্তিটা। আর এই দেখো এটা হচ্ছে রুদ্রিকের জামা, তো ওর আবার পায়ে ওখানে কি লেগেছে তাই জন্য আমাকে বলছে মা দেখো পায়ে একটা কি হয়েছে। বাড়ির কাছে মনসা পুজোর মেলাও হচ্ছে, তো যার জন্য রুদ্রিককেও এই জামাটা কিনে দিলাম, মেলায় নতুন জামা পরে যাবে। তো রুদ্রিকের জামাটা কেমন হয়েছে জানিও। গাড়ি চলে এসেছে, তো রুদ্রিক কিন্তু আদৌ জানে না যে আমি কোথায় যাচ্ছি, ওকে একটু ভুলিয়ে ভালিয়েই দেখো আমি বাড়ি থেকে বের হয়ে পড়লাম। তো এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা দমদম এয়ারপোর্ট যাচ্ছিল। তো ফাঁকা গাড়ি পেয়ে আমাদের বেশ ভালোই হলো, মানে গাড়িটা ফাঁকাই যাচ্ছিল ওখান থেকে মানে লোকজন আনতে।
তো আমাদের বেশ ভালোই হলো, কম ভাড়াতে চলে গেলাম কৃষ্ণনগর। গাড়িতে এসি ছিল, তো যখন উঠে বসলাম তখন এসি অনই ছিল। তো এসির হাওয়া আবার আমার সহ্য হয় না, হাওয়া বলতে ধরো এসি বন্ধ, একদম জানালা দরজা বন্ধ, পুরো কেমন গ্যাস গ্যাস লাগে আমার। তো একটুখানি গিয়েই আমার গায়ের মধ্যে গুলোচ্ছিল, মানে আমি তেহট্ট না পৌঁছেছি তার একটু আগে থেকেই গা গুলোতে আরম্ভ করে, যার জন্য দেখো এসি বন্ধ করে দেখো জানালা খুলে দিতে বললাম, দেখো বাতাস আসছে। আর আমাদের করিমপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত রাস্তায় যে কতগুলো বাম্পার পড়ে, মানে আগে তো বড় বড় বাম্পার ছিল, এখন সেই বাম্পারগুলোকে অনেক ছোট ছোট করে দিয়েছে। মানে গাড়িটা যখন ওই বাম্পারের ওপর উঠছিল তখন 3-4 বার দোল খেতে খেতে যাচ্ছিলো, তখন যে শরীরের মধ্যে কী খারাপ করছিলো তোমাদের কি বলবো। তো জানালাটা খুলে দিয়ে একটু প্রকৃতির বাতাস পেয়ে একটু ভালো লাগছে, মানে সেই ভালো না, তবে একটু হলেও ভালো লাগছে। আর ভ্লগে দেখে তো বুঝতেই পারলে, বললাম না টানা 3-4 দিন বৃষ্টি চলছিল, সেদিনও সকাল থেকে বৃষ্টি ছিল, কিন্তু এই যে আমরা এখন যাচ্ছি তখন কিন্তু বৃষ্টি পড়ছিল না। তো যেহেতু সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালো লাগছিল। তো দেখো যেতাম তো বাসে, তো রাস্তা থেকে পেয়ে গেলাম এই গাড়িটা। তো এসি গাড়ির অত সুখ সহ্য হয়নি, যার জন্য বুঝতেই পারছো প্রকৃতির হাওয়া খাচ্ছি। তো চলো দেখো দেখতে দেখতে সবুজ পেরিয়ে আমরা এবার শহরের দিকে ঢুকছি। তো শহরই বলছি কারণ কৃষ্ণনগর শহরের তুলনায় কম নয়, কারণ আমরা তো ধরো গ্রামের মধ্যে থাকি একদমই। তো এই জায়গাটা মনে হয় সম্ভবত আমার মনে নাই, এই জায়গাটা হয়তো চাপড়াই হবে হয়তো। তো চাপড়াতে ঢুকছিলাম, আর একটু বাদেই আমরা কৃষ্ণনগরে ঢুকে যাব। আর হ্যাঁ, এই দেখো আমরা কৃষ্ণনগরে ঢুকেও গেছি। আর আমাদের গাড়ির সামনেটাই হলো দেখো ওরা সব শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল, তো বেশ ভালোই লাগছিল। তো ওরা সব বাবা ভোলানাথের নাম নিতে নিতে যাচ্ছিল, সত্যি খুব ভালো লাগছিল। তো আমাদের গাড়ির আগে আগেই গাড়িটা যাচ্ছিল, দেখতেই পাচ্ছ। আর পুরো রাস্তা আমরা আসলাম, একটুও কিন্তু বৃষ্টি হয়নি। যদি বৃষ্টি হতো জানালা টালানা বন্ধ করে দিয়ে আবার এসি চালাতো, তখন হয়তো আমার গাড়ির মধ্যেই উল্টি হয়ে যেত। তো খুব ভয়ে ভয়ে ছিলাম জানো তো, মানে জানালাটা খুলে দিয়েও নিজের প্রতি ভরসা পাচ্ছিলাম না যে এই বমি হবে না তো, এই বমি হবে না তো। তো মানে কেমন একটা লাগে না এত বড় হয়েও যদি গাড়ির মধ্যে বমি করি ভাবো। তো ওই দেখো দেখছো ওই যে কলেজটা দেখালাম, তো ওই কলেজটাতেই আমার সিট পড়েছে। তো গাড়িটা যেদিক দিয়ে যাচ্ছে তো সেই দিক দিয়েই মানে কলেজটাও পড়লো। আর এইখানে করেই আমরা হোটেল ভাড়া নিব, কারণ পরীক্ষার আগের দিনই আমরা চলে এসেছিলাম। কারণটাও তোমাদের বলছি যে কী কারণে আগের দিন আসলাম। তো ওই গাড়ির ড্রাইভারটা খুব ভালো ছিল, উনি আমাদের কলেজটাও দেখিয়ে দিল, আর ওনারই পরিচিত একটা হোটেলও দেখে দিল। মানে কৃষ্ণনগর আমরা যাতায়াত করি, কিন্তু কোথায় হোটেল টোটেল ভাড়া অত ভালো সেটা তো মানে বুঝি না।
তো ওই জন্য বললো এই হোটেলটা নিতে পারো, মানে হোটেলের সামনেই দিয়ে আসলো, এইরকম ব্যাপার আর কি। তো চলো এই দেখো আমরা হোটেলে চলে এসেছি। আর এই হোটেলের রুমগুলো ছোট ছোট, ছোট ছোট বলতে বড় রুম নিলেও হতো, কিন্তু আমরা যেহেতু দুজন তো আমরা ছোটোই একটা রুম নিলাম, নন এসি। তো রুমে পৌঁছে গেছি, এখন বমি টমিও আর পাচ্ছে না, আর বমি করলেও এখন কোনো ব্যাপার নেই, মানে লজ্জা তো লাগবে না। তো মেয়েদের যা স্বভাব হয় আর কি, হোটেলের আশপাশে একটু ঘুরে দেখাচ্ছি। এই দেখো এই পাশেই হচ্ছে আমাদের রুম, আর এই দিকটায় কি আছে আমি একটু উৎসাহ নিয়ে এগোচ্ছিলাম, কিন্তু আমার একটু ভয় ভয় লাগছিল, মানে এখানে লাইটটা না টিপ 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 করছিল, আর এই দিকটা একটু অন্ধকার টাইপের, মানে আমরা তো বিকালবেলা পৌঁছেছিলাম, মানে সন্ধ্যার একটু আগে। তো দেখো সমস্ত লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে। আর এই দিকটায় একটুখানি গেলাম, গিয়ে দেখলাম কিছুই নাই, মানে ওই একটু মানে দেখতে ইচ্ছা করে যে কোথায় কী আছে, মানে থাকবো একটা জায়গায়, যার জন্যই এক পাক ঘুরে চলে আসলাম। এর মধ্যে এই বড় সড়ো আয়নাটাকে দেখে আমার বেশ ভালোই লাগলো। আর আয়নার সামনেই রয়েছে এখানে টয়লেট, টয়লেটটা আর খুলে দেখালাম না, ওটা আর কি দেখাবো তোমাদের। আর এই দেখো ব্যাগপত্রগুলো এখানে রাখলাম। তো আমরা যে রুমটায় ছিলাম ওই রুমে একটাই জানালা, আর জানালা দিয়ে এই দেখো এই ভিউটা বেশ ভালোই লাগছে। আর এখানে একটা ঝর্ণাও আছে, তো ঝর্ণার জলের আওয়াজ হচ্ছে। তো হোটেলটার মোটামুটি সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বিছানার চাদরগুলো মানে আমার একদমই পছন্দ হয়নি। মানে দেখবে কোথাও গেলে একটু নতুন জিনিস দেবে তবে তো ভালো লাগবে। বোঝাই যাচ্ছিল যে অনেক দিনের পুরনো চাদর। তো প্রথমে ঢুকেই যে চাদরটা পাতা ছিল ওটা পাল্টে দিতে বললাম, তো তারপরে আর একটা চাদর এলো, ওটা আবার ছেঁড়া, তো তারপরেও পাল্টে দিতে বললাম, তো তখন এই চাদরটা দিল, এই চাদরটাও অতটা পছন্দ হয়নি। তো কি আর করা যাবে বলো, মানে বাড়ির মতো তো আর হয় না, মানে জিনিস পুরনো হোক তবু একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে তবে তো ভালো লাগবে। কিন্তু কোথাও গিয়ে দেখবে মানে কেমন একটু লাগে। তো এখানে দেখো রুদ্রিকের বাবা খাবার আনলো, কারণ আমরা সেই বেরিয়েছি বাড়িতে, তারপরে একটুখানি এখানে এসে শুলাম, তারপরে তো খিদে পেয়ে গেছে। তো নিচেই ছিল ডমিনোস পিৎজা, আর তো ডমিনোস পিৎজা দেখে রুদ্রিকের বাবা তো স্থির থাকতে পারলো না, কারণ এই খাবারগুলো ওর খুবই প্রিয়। তো চলো এই দেখো এগুলোও দিয়েছে, এগুলো সব ঢেলে নিই, সব ঢালবো না, দুই একটা প্যাকেট ঢালবো, সব খেলে হয়তো ভালো লাগবে না। আর এই দেখো একটা চিজি ডিআইপি ছোটো একটা চিজ দিয়েছে। তো পিৎজাটায় যথেষ্ট পরিমাণেই চিজ ছিল। পিৎজা দেখে আমারও বেশ ভালোই লাগছিল। তো তারপরে দামটা যখন শুনলাম না, সত্যি আমি ভীষণ রেগে গেছিলাম। তো এখানে ওই একটা কোল্ড ড্রিঙ্কস বলতে ওই যে দেখলে ছোটো একটু, আর এই দেখো দামটা দেখো, মানে দুটোতে মোট দাম নিয়েছে 463 টাকা, মানে পুরো 500 টাকার একটা নোটই বলতে পারো। তো দেখো রুদ্রিকের বাবার সাথে তো আমি ভীষণই রাগারাগি করছিলাম, কারণ এই সবে মাত্র ঘরে এসে পৌঁছালাম, মানে এখন থেকে তো আমাদের কিনেই খাবার খেতে হবে, আর তুমি নিচে গিয়ে 500 টাকার খাবার এখনই নিয়ে চলে আসলে, তো ভীষণ রাগারাগি করছিলাম আমি। আর সবশেষে ও আমাকে এটাই বোঝালো যে দেখো মানে এসেছি দুদিন থাকবো, তো পিৎজা তো আমাদের করিমপুরে তো এইরকম পিৎজা হবে না, তো ডমিনোজের পিৎজা তো খাবো, তো একদিনই খাবো, একদিনে টাকা খরচ করলে কী বা হবে। তো তারপর আমি একটু বুঝলাম, কিন্তু আমার ভীষণ রাগ হচ্ছিলো। তো পিৎজাটা খেতে বেশ ভালোই লাগলো, আর যেহেতু অনেক দিন পরে খাচ্ছিলাম, তো ও দু পিস আমি দু পিস, পেট মোটামুটি ভরেই গেছিলো। আর ওই যে ও কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে, ওটা মনে হয় 175 টাকা না কত টাকা দাম নিয়েছিল। তো আমি বলেছিলাম একটা স্প্রাইট বা 7 আপ কিছু নিয়ে আসো, তো ও যেটা খাচ্ছে ওটা স্প্রাইট বা 7 আপের মতোই স্বাদ, কিন্তু জিনিসটা একটুখানি আছে। তো একই রকমের জিনিস খেতে দাম 175 টাকা, তো বুঝতে পারছো তো রাগ হবে নাই বা কেন বলো।
এখন বাজছে 9:45, তো খুব বেশিক্ষণ আর পড়বো না, খুব বেশি জোর হলে 10:30 অবধি পড়বো। রুদ্রিকের বাবা আবার নিচে গেল সাবান আর শ্যাম্পু আনতে, আর একটা ফেস ওয়াশ আনতে বললাম। আর ও এসেছে তো গাড়িতে অনেকক্ষণ, ও হ্যাঁ, ও আবার আমার অ্যাডমিটটা ডাউনলোড করতে গেছিলো, তো অ্যাডমিট ডাউনলোড করা হয়ে গেছে। প্রথমে ভুল করে সাদা কালো অ্যাডমিট ডাউনলোড করে ফেলেছিল, তো আমি আবার বললাম রঙিনটা বের করতে, কারণ রঙিনটাই নাকি লাগবে, যার জন্য আবার খাটনি করে রঙিনটা বের করতে হয়েছে। যে দোকানটায় সাদা কালো অ্যাডমিট ডাউনলোড করেছিল সেই দোকানটাই মানে এই হোটেলটার পাশেই ছিল। আর ওই রঙিন অ্যাডমিট কার্ডটা বের করতে ওকে প্রায় 20-30 মিনিট মতো হাঁটতে হয়েছে, যার জন্য ঘেমে গেছে। তো ও বললো ঘেমে গেছে যখন আরেকবার গাটা ধুয়ে নিই। আর ও গা ধুলে আবার সাবান দিয়ে তারপর গা ধোয়, এমনি জল দিয়ে গা ধোয় না, ওই জন্য সাবান শ্যাম্পু তো লাগবে। তো আনতে গেল। আর রাত্রিবেলাকার খাবার বললাম কিছু খাবো না, তো আমাদের বাড়ির ওই বাড়ির গাছে জানো পেয়ারা হয়েছে অনেক, তো পেয়ারা এনেছিলাম। তো পিৎজাটা খেলাম তখন, পিৎজাটা খেয়ে একটা গোটা পেয়ারা খেলাম। পেয়ারাটা বেশ বড়, মানে একটা খেলে পেট ভরে যাবে এরকম। তো ভাবলাম কিছু না খাওয়াই ভালো। তো আবার এই দেখো রুটি, আর এখানে আছে ডিমের ভুজিয়া। তো রুটি আর ডিমের ভুজিয়া আনলো, তিনটে রুটি আছে, আমি একটা খাবো, রুটিকের বাবা দুটো খাবো, কারণ আমি একটার বেশি খেতে পারবো না। তো চলো কি আর বলবো, 10:30 বাজবে, ঘুমিয়ে পড়বো। মানে তোমাদের সাথে কথা বলছি তাই মাথায় মানে প্রচণ্ড চাপ আছে, মানে এতটা চাপ মানে বুঝতে পারছি না যে কালকে পরীক্ষায় গিয়ে কি করব। এমনটা মনে হচ্ছে যে পরীক্ষা ভালো হবে, আবার মনে হচ্ছে না পরীক্ষার হলে গিয়ে সব গুলিয়ে যাবে, কি করবো বলো। আর একদম রাস্তার ধারে হোটেলটা। এই দেখো সাবান শ্যাম্পু ফেস ওয়াশ চলে এসেছে। একবার বাড়ি থেকেই ভাবছিলাম যে এগুলো নিয়ে আসবো, নিয়ে আসবো নিয়ে আসবো করতে করতে ভুলে গেছি। তো এই দেখো হিমালয়ার নিম ছোট্ট ফেস ওয়াশ নিলাম একটা। এমনিতে বাড়িতে যদিও আমি মুখে সাবানই ব্যবহার করি, ফেস ওয়াশ ব্যবহার করি না। তো চলো আর বেশি বক বক করবো না, এমনিতে মাথা খারাপ হয়ে আছে, মাথার উপর ভীষণ চাপ। তো চলো শুভরাত্রি, একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে রবিবার সকালবেলায়, মানে কালকে সকালবেলায়।